কেমন আছেন ভিউয়ার্স? আজকে আলোচনা করব Myolax ট্যাবলেট নিয়ে। এটি কেন খায়, কেন ডাক্তার দিয়ে থাকেন, ডোজ ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন Myolax ট্যাবলেটটি নামকরণ করেছে কিছু মেডিকেল টার্মের সাথে সম্পৃক্ততার হিসাব করে। মায়ো শব্দের অর্থ হচ্ছে মাংস বা মাসেল, আর লাক্স কথাটা দ্বারা তারা বুঝাইতে চেয়েছে রিল্যাক্সেশন। মানে Myolax কথাটার অর্থ মানে সম্পূর্ণভাবে বুঝাইতে চেয়েছে তারা মাসেল রিল্যাক্সেশন, বিশেষ করে মাংসপেশির খিঁচুনি সেটা কমানোর জন্য। এতে মূল প্রিপারেশন হলো Tolperison হাইড্রোক্লোরাইড। এটি একটি মাসেল রিল্যাক্সেন্ট। এটি বিভিন্ন রোগের ক্ষেত্রে চিকিৎসক দিয়ে থাকে। তার মধ্যে নাম্বার ওয়ানে যেটি হচ্ছে পেইনফুল মাসেল স্পাজম। এর কথার অর্থ হচ্ছে ব্যথাযুক্ত কোনো মাংসের খিঁচুনি। ব্যথাযুক্ত কোনো মাংসের খিঁচুনির ক্ষেত্রে ডাক্তার এটি দিয়ে থাকে। তারপরে যেটি হচ্ছে লো ব্যাক পেইন। এ কথাটির অর্থ হচ্ছে মাজা ব্যথা, অর্থাৎ যাদের বয়স চল্লিশের পরে পিছনের মেরুদণ্ডে ব্যথা, তাদেরকে ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকে। তারপরে যে রোগটির জন্য দেয়া হয় সেটি হচ্ছে সায়াটিকা। সায়াটিকা মানে হচ্ছে একটি নার্ভের রোগ, যাদের ব্যথা মাজা থেকে শুরু হয়ে পায়ের নিচের দিকে নামতে থাকে, সেই রোগের ক্ষেত্রে এই ওষুধটি ডাক্তার দিয়ে থাকে। তার পরবর্তী রোগ হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। অস্টিও আর্থ্রাইটিসেও ডাক্তার বা সাধারণত Myolax ট্যাবলেটটি দিয়ে থাকেন। অস্টিও আর্থ্রাইটিসের অর্থ, অস্টিও মানে হচ্ছে হাড়, আর আর্থ্রাইটিস হচ্ছে এক ধরনের বাতরোগ। আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন বা প্রদাহ। এটা বিভিন্ন জয়েন্টে, বিশেষ করে হাঁটু জয়েন্টে প্রদাহ হইতে পারে, ফুলে যাইতে পারে, তখন এই ডাক্তার এই ওষুধটি প্রদান করে থাকেন। এর পরবর্তী যে ওষুধটি রোগের ক্ষেত্রে ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকে সেটা হচ্ছে হার্নিয়েটেড ডিস্ক, যাদের মেরুদণ্ডে হাড়, বিশেষ করে যেটাকে ভার্টিব্রা বলে অথবা কশেরুকা বাংলায় বলে, এইটার দুইটা কশেরুকার মাঝখানে একটা হাড় থাকে, মানে একটা চাকতির মতো জায়গা থাকে, এটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্কটা কারো কারো ক্ষেত্রে প্রোলাপস, মানে হচ্ছে বেঁকে যাইতে পারে, ঝুলে যাইতে পারে। তখন এইটার পরে ঝুলে যাওয়ার পরে পিছনে যে নার্ভ থাকে সেই নার্ভে এক ধরনের মানে চাপ হয়, এই চাপটার জন্য যে ব্যথাটা হয় এটার কমানোর ক্ষেত্রে ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকে। পরে আর একটা রোগের ক্ষেত্রে দেওয়া হয় সেটা হচ্ছে নার্ভ রুট কম্প্রেস। নার্ভ হচ্ছে আপনারা যেটাকে রগ বলে থাকেন, এইটার রুট মানে এটার মূলে কম্প্রেস মানে হচ্ছে চাপ পড়া থাকে বিভিন্ন। এটা সাধারণত হয় যাদের হাড় ক্ষয় থাকে চল্লিশের পরে, তাদের বিভিন্ন মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে যাওয়ার কারণে সেইখানে মেরুদণ্ডের মধ্যে যে নার্ভ থাকে, যেটাকে স্পাইনাল কর্ড বলে, এই স্পাইনাল কর্ডের চাপের কারণে সাধারণত ডাক্তার এই চাপটা কমানোর জন্যই সাধারণত এই Myolax ট্যাবলেটটি ডাক্তার দিয়ে থাকেন। বিভিন্ন ডোজে দিয়ে দেওয়া যেতে পারে। এটা এটা পঞ্চাশ মিলিগ্রামে পাওয়া যায়, তারপরে হচ্ছে একশো মিলিগ্রামে পাওয়া যায়। এটা রোগের সিভিয়ারিটি এবং রোগের তীব্রতা অনুযায়ী ডাক্তার এটা প্রেসক্রিপশন করে থাকে। কারো কারো ক্ষেত্রে পঞ্চাশ এমজি দুই বেলা দিয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে পঞ্চাশ এমজি তিন বেলা দিয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে একশো এমজি দুই বেলা দিয়ে থাকে। এটা রোগের সিভিয়ারিটির উপরে নির্ভর করে ডাক্তার ওষুধটি প্রদান করে থাকেন। এর পরবর্তীতে হচ্ছে স্ট্রোক পরবর্তী কিছু বিষয় আছে, বিশেষ করে পায়ের দুর্বলতা, পায়ের মাংসপেশির দুর্বলতা, এইটা কমানোর জন্য ডাক্তার সাধারণত এই ওষুধটা লিখ মানে পরামর্শ দিয়ে থাকেন। তারপরে হচ্ছে এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, প্রত্যেকটা ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, বিশেষ করে এই ওষুধটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। বিশেষ করে এটি সেবনে মাথা ব্যথা করতে পারে, বমি ভাব।